হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. প্রথমে আমাদের ঢালিউড কুইন চিত্রনায়িকা অপু বিশ্বাস এবার ঘোষণা দিয়েছেন ঈদের পরে তারা শাকিব এবং অপু বিশ্বাস একসঙ্গে জুটি বেঁধে কাজ করবেন। এই সিনেমাটি হবে তাদের নিজেদের এসকে ফিল্মস প্রোডাকশন থেকেই। কারণ চিত্রনায়িকা অপু বিশ্বাস বলেন, আমার মনে হয় যে আবরাম খান জয়ের যেহেতু একটা প্রোডাকশন হাউস রয়েছে এজে ফিল্মস, তো সেখান থেকে সে শাকিবকে যদি অনুরোধ করে, শাকিব নিশ্চয়ই তার অনুরোধ ফেলবে না। কারণ শাকিব খান তার ছেলে জয়কে অনেক বেশি ভালোবাসে। সে তো অনেক প্রযোজক পরিচালক সিনেমাতেই অভিনয় করছে। জয়ের এখন টাকা পয়সা আছে, বাবার টাকাই তো জয়ের টাকা। যদি তাই হয় তাহলে জয় কেন প্রোডাকশন করতে পারবে না? শাকিব খানকে বললে শাকিব বলেন, জয় নিশ্চয়ই একটা প্রোডাকশন করতে পারে, যেহেতু তার একটা প্রোডাকশন হাউস রয়েছে। আর সেখানে থেকে জয় যদি আমাকে অফার করে একজন তারকা হিসেবে, আমি তো তার তার অফার ফিরিয়ে দেব না। এ কথা শোনার পরই কিন্তু অপু বিশ্বাস একটু সাহসী হয়েছেন। তিনি শাকিব খানের মায়ের সঙ্গেও আলাপ করেছেন। শাকিব খানের মা বলেন, আমার তো মনে হয় এটাই হচ্ছে বেস্ট সময়। তোরা এখন যদি জুটিবদ্ধ হয়ে একটা মুভি তোদের ফিল্মস থেকে করিস, প্রোডাকশন থেকে করিস, তাহলে সেটা দিয়ে বিএমডব্লিউ কেনাই যাবে, আমার এটাই মনে হয়। কারণ শাকিব অপু ভক্তরা দীর্ঘ সাত আট বছর পরে এত কিছুর পরেও একসঙ্গে জুটি দেখতে পাবে, এটা তো আসলে ভাবাই যায় না। আমি নিজেও তো তোদের ভক্ত, আমি নিজেও তো সিনেমা হলে যাব অনেক বছর পরে এই জুটিকে আবার একসঙ্গে দেখতে। তাছাড়া এখন শাকিবের ফিটনেস অনেক ভালো, তোর ফিটনেসও অনেক ভালো। অপু বিশ্বাস বলেন, আমার তো মনে হয় কোটি টাকার কাবিন যদি আবার রিমেক করা হয় তাহলে সেখানে আমি আবারও অভিনয় করব। তো সবকিছু মিলিয়ে কি তারা আসলেই কোটি টাকার কাবিন সিনেমা তাদের প্রোডাকশন থেকে বানাবেন, নাকি নতুন কোনো সিনেমা, যেই সিনেমাটি এখনো দর্শক দেখেনি, যেই সিনেমার জন্য দর্শক মুখিয়ে আছে, এমন কোনো ঐতিহাসিক সিনেমা তারা বানাবেন এবং সেখানে অভিনয় করবেন শাকিব এবং অপু বিশ্বাস? তো দেখা যাক, আমরা জানি না আসলে কি ঘটবে। তবে অপু বিশ্বাসের এই ঘটনা, এই ঘোষণার পর থেকে অনেকেই আশা করছেন জয় প্রোডাকশন থেকে শাকিব অপু জুটি প্রথম সিনেমা যদি বানায় তাহলে এটাই হবে তাদের জন্য বুদ্ধিমানের কাজ। কারণ অন্যদেরকে টাকা পয়সা দিয়ে, অন্যদেরকে টাকা পয়সা ব্যবস্থা করে দিয়ে তারা জুটি হিসেবে আসার তো কোনো দরকারই নেই। নিজেরাই যেহেতু ভালো প্রোডাকশন হাউস রয়েছে, ভালো অভিনয় অভিনেতা অভিনেত্রী রয়েছে, তারা যদি ইচ্ছে করে তাদের প্রোডাকশন থেকে এরকম একটি ইনিশিয়েটিভ নেয়, সেটাই হবে সবচাইতে ভালো। এবং জয়ের প্রোডাকশনের জন্য হবে এটা মোক্ষম সময়। কারণ ছোট্ট মানুষ হলেও তার যেহেতু একটা প্রোডাকশন হাউস আছে, এটাও হবে একটা বিশ্ব রেকর্ড। শাকিব অপুর ঝুলিতে তো অনেক বিশ্ব রেকর্ডই রয়েছে এবং এ কারণে জয়ের যদি এটা হয় তাহলে কিন্তু এটা আরো বেশি একটা নতুন নতুন ইউনিক কিছু হবে। কারণ এত ছোট স্টার কিডের আসলে প্রোডাকশন নেই এবং এরকম হিটও হয়তো করবে না। তো বন্ধুরা, এই ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।